Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের ফার্স্ট summative exam অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ফোর। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এক গণিত চার সমান চার, অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো অপশান দিয়ে দেওয়া হয়েছে, যেটা সঠিক হবে তার উপরে তোমরা টিক চিহ্ন দেবে। প্রথমে দেখো কয়েকটা, কোনটি বিষ ফল, আম, লিচু না ধুতুরা? সঠিক উত্তর হবে ধুতুরা, তাই এই শব্দটার ওপরে আমরা টিক চিহ্ন দেবো। খ, পেঁয়াজ হলো গাছের মূল, কাণ্ড না পাতা? সঠিক উত্তর হবে কাণ্ড, তাই আমরা কাণ্ড শব্দটার ওপরে টিক চিহ্ন দেবো। গ, কার বুদ্ধি সবথেকে বেশি, শিম্পাঞ্জি, মানুষ না হনুমান? সঠিক উত্তর হবে মানুষ, তাই আমরা মানুষ শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। ঘ, আমাদের ইন্দ্রিয়ের সংখ্যা তিনটি, পাঁচটি না চারটি? সঠিক উত্তর হবে পাঁচটি, তাই আমরা পাঁচটি শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত চার সমান চার। ক, ফলের মধ্যে প্রচুর পরিমাণে ড্যাশ থাকে, এখানে শূন্যস্থানে বসবে বর্গীয় জল ও জল। খ, ব্রাহ্মী শাক খেলে ড্যাশ বাড়ে, এখানে শূন্যস্থানে বসবে বয়হস্যু দয়ে ধয় হস্যই বুদ্ধি। গ, ড্যাশ কাটলে পুরো শরীরের ব্যায়াম হয়, এখানে শূন্যস্থানে বসবে দন্তের শয়ে চন্দ্রবিন্দু আকার তয়াকার র সাঁতার। ঘ, ড্যাশ হজম করতে সাহায্য করে, এখানে শূন্যস্থানে বসবে পয়ে চন্দ্রবিন্দু একার পয়েকার পেঁপে। তিন, যেটি ঠিক তার পাশে টিক চিহ্ন দাও ও যেটি ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। এক গণিত চার সমান চার, অর্থাৎ বাক্যটি সঠিক হলে তোমাদেরকে রাইট চিহ্ন দিতে হবে এবং মিথ্যা হলে কাটা চিহ্ন দিতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা, ওল কচু কাঁচা খেতে হয়, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা কাটা চিহ্ন দেবো। খ, ডাব পাকলে তাকে নারকেল বলে, এটি হবে সত্য, তাই এখানে আমরা রাইট চিহ্ন দেবো। গ, নিম পাতা খোসপাঁচড়া রোগ প্রতিরোধ করে, এটি হবে সত্য, তাই এখানে আমরা রাইট চিহ্ন দেবো। ঘ, জিভের সাহায্যে আমরা স্পর্শ অনুভব করি, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা কাটা চিহ্ন দেবো। চার, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এক গণিত চার সমান চার, অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে বাম দিকের ক, খেজুর রস, এটা মিলবে ডান দিকের শীতকাল এর সাথে। খ, রক্তাল্পতা, এটা মিলবে ডান দিকের কাঁচকলা এর সাথে। গ, চোখের অসুখ, এটা মিলবে ডান দিকের রং চিনতে না পারা এর সাথে।
ঘ, দুধ, এটা মিলবে ডান দিকের ছানা এর সাথে। পাঁচ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত দুই সমান চার। ক, দুটি প্রাণীজ খাবারের নাম লেখো। উত্তর, মাছ ও মাংস। খ, কানামাছি খেলায় কোন অঙ্গ বুঝতে সাহায্য করে? ওর সাথে আরেকটা প্রশ্ন আছে, চোখের যত্ন না নিলে অল্প বয়সে কী নেওয়ার প্রয়োজন হয়? উত্তর, প্রথম উত্তরটা লিখবে কানামাছি খেলায় কান বুঝতে সাহায্য করে। দ্বিতীয় উত্তরটা লিখবে চোখের যত্ন না নিলে অল্প বয়সে চশমা নেওয়া প্রয়োজন। এটাই ছিল তোমাদের তৃতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করবে এবং মুখস্থ করে নেবে। এই প্রশ্নগুলো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।